এই যে দেখেন আপনাদের সামনে একদম আমি নিজে মারলাম, যান আমি মারতে পারি না।
মারতে পারেন না ভাই, আপনি কি মারা মারছেন এই দেখেন
আরে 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 ভাই কি কি পাগল হয়ে গেছেন?
ভাই, TV টেস্ট করতেছি
আরে TV টেস্ট করে এইভাবে মানুষের TV টেস্ট করে?
ভাই। গত সপ্তাহে একটা কাস্টমার TV নিয়ে গেছে, বলে যে 2 দিন পরে বলে যে ভাই TV নিয়ে গেছে, কি TV দিলেন, বাচ্চা ভেঙে ফেলছে, একটা রিমোট মারছে, TV ডিসপ্লে ভেঙে গেছে।
হ্যাঁ,
এই জন্য আমি টেস্ট করতেছি যে TV আবার কেমনে ভাঙে, সেই জিনিসটা আগে লক্ষ্য করে মানে টেস্ট করতেছি যে TV ভাঙে কেমনে।
তাই বলে আপনি কি বাচ্চা হয়ে গেছেন? আরে ভাই এই টিভির প্যানেলের দাম আপনি জানেন মিনিমাম 12-13 হাজার টাকা প্যানেলের দাম, আপনি এইভাবে টেস্ট করে মানুষে?
সেটা তো আছেই, কিন্তু কাস্টমারের কাছে TV ভেঙে গেল, আমার কাছে তো TV ভাঙে না, এই জন্যই তো পরীক্ষা করা লাগতেছে ভাই।
হ্যাঁ, মানে পরীক্ষা কি আপনি এইগুলো দিয়ে পরীক্ষা করতেছেন?
এটা এইগুলো দিয়েই করতেছি। এই দেখেন TV চলতেছে না আমার, TV চলতেছে তো, করেন আপনি কি করেন না, ধরেন
হয় এইভাবে পরীক্ষা করলে হয়? তাই তো দেখতেছি ভাই। আমি কি একটা কিছু ট্রাই করবো নাকি? মজা লাগতেছে কিন্তু ভাই। এই যে বল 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 দিয়ে টেস্ট করবো?
করেন ভাই আপনি এটা বল মারে, রিমোট মারে, খেলনা মারে ভাই, আপনার নো রিস্ক, কোনো জরিমানা নাই।
আরে বাচ্চারা তো বলই মারে বেশি ভাই। মারবো মারবো মারবো, দেখেন ভাই, বাংলায় কিন্তু আমার কাছে জরিমানা নিতে পারবেন না ভাই। সত্যি ভাই আপনি সরেন সরেন সরেন, এটা মাইরা দেখি।
হ্যাঁ আপনি মারেন,
এই যে দেখেন আপনাদের সামনে একদম আমি নিজে মারলাম, যান আমি মারতে পারি না।
মারতে পারেন না ভাই, আপনি কি মারা মারছেন এই দেখেন ভাঙছে TV.
মানে টিভির সাথে এখন যুদ্ধ করা লাগতেছে ভাই। এখন কি মানে প্রত্যেকটা ফ্যামিলিতে কি এরকম যুদ্ধ টুদ্ধ করে নাকি ভাই বলেন তো?
যুদ্ধ তো হয়, বাসায় বাচ্চারা আছে, বিশেষ করে যে বাচ্চারা যে খেলাধুলার ফাঁকে টিভির উপরে খেলনা ছুঁড়ে মারে, রিমোট ছুঁড়ে মারে, এরকম অনেক কিছু মারে।
আচ্ছা, হ্যাঁ,
গত সপ্তাহের আগের সপ্তাহে একটা কাস্টমার আসছে, বলে যে ভাই আমার TV বাচ্চা ভাঙিয়ে ফেলছে, সনি ব্রাভিয়া TV.
আচ্ছা
তখন কি দিয়ে ভাঙছে?
আচ্ছা আচ্ছা,
বলে যে খেলনা যে পিস্তল আছে না, গুলি, খেলনা গুলি, ওইটা দিয়ে মারছে, টিভির ডিসপ্লে ফুটা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে ফুটে গেছে।
তো এরকম কিন্তু হয়। তো এরকম টিভির ডিসপ্লে যাতে না ভাঙে এই জন্য আমরা একটা জাদুকরি প্রোডাক্ট নিয়ে আসছি। সেটা হলো এতদিন আপনারা যে মোবাইলে প্রোটেক্টর GLASS ইউজ করছেন, এরকম টিভিরও প্রোটেক্টর GLASS আমাদের কাছে আছে।
আচ্ছা,
যদি এই জিনিসটা আপনি টিভিতে ব্যবহার করেন, তাইলে এই যে আমরা যে এত সময় টিভির উপরে ঝড়ঝাপটা দিলাম, বাচ্চারাও কিন্তু এরকম মারলে TV ভাঙবে না।
দেখাবেন নাকি ভাই একটু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, TV ভাঙবে না ভাইয়া?
না ভাই, আপনি আমার টিভির উপরে যা আপনি মারছেন আমি মারছি, TV ভাঙছে?
এইটা থাকলে TV আর ভাঙবেই না।
TV কিন্তু এখনো রানিং চলতেছে।
না না ভাঙে নাই।
তো এটা লাগানো থাকলে TV ভাঙবে না।
আচ্ছা
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিভির স্ক্রিন প্রোটেক্টর।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এই টিভির স্ক্রিন প্রোটেক্টর যদি টিভির সামনে যদি লাগানো থাকে তাহলে টিভির ডিসপ্লে ভাঙবে না। আমরা তো মূলত যে টিভিগুলো ব্যবহার করি, নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে, Sony, Samsung, Haier, Hisense, LG, Rangs, Walton, Minister, Vision, এরপরে এরকম অনেক শাওমি TV আছে, সব ব্র্যান্ডেড TV কিন্তু হয় সিঙ্গেল GLASS, ফ্রেমলেস।
হুম হুম, ওকে, হুম হুম,
এই ফ্রেমলেস সিঙ্গেল গ্লাসের টিভিগুলো সরাসরি ডিসপ্লে থাকার কারণে যদি বাইরে থেকে কোনো রকম আঘাত লাগে, ডিসপ্লেতে লাগলে ডিসপ্লে ভেঙে যায়।
ভেঙে যায়,
আর একটা TV মনে করেন আপনি কিনছেন 30,000 টাকা দিয়ে, ওইটার যদি ডিসপ্লে ভেঙে যায়, ডিসপ্লের দাম হচ্ছে 18-20 হাজার টাকা, মানে 70% দাম হলো ডিসপ্লে।
রাইট, ডিসপ্লে
তাহলে এই 18,000 টাকার ডিসপ্লে যদি ভেঙে যায়, আপনার ভাঙা জিনিসের গ্যারান্টি কিন্তু কোনো কোম্পানি দিবে না। তখন আপনি নিজের টাকা দিয়ে এটা Change করতে হবে, ঠিক করতে হবে।
দিবে না, রাইট,
আবার যে ডিসপ্লে ঠিক করবেন, চেঞ্জ করবেন, ওই চেঞ্জ করার ডিসপ্লেরও গ্যারান্টি নাই।
পরের দিনই নষ্ট হয়ে যেতে পারে।
সব দিক দিয়ে, হ্যাঁ, সব দিক দিয়ে বিপদ, নষ্ট হয়ে যাইতে পারে বা আবার লাগলে আবার যদি আঘাত লাগে ডিসপ্লে ভেঙে যাইতে পারে।
হ্যাঁ, ভেঙে যেতে পারে।
তো এই যে সব দিক দিয়ে কিন্তু বিপদ, বড় একটা লস। এই লস যাতে না হয়, আপনার টিভিকে সুরক্ষা দিবে এই টিভির screen protector.
হুম এই screen Protector, right, okay. So ভাইয়া এখন কথা হচ্ছে যে স্ক্রিন প্রোটেক্টরগুলোর কি অনেক দাম নাকি?
এটা যদি লাগানো থাকে, আপনার TV অনুযায়ী এটার দাম কিছুই না।
কিছুই না।
আপনি সনি TV একটা ব্যবহার করতেছেন, 43 ইঞ্চির দাম 60,000 টাকা।
হুম
এই 60,000 টাকার TV যদি আপনি ব্যবহার করতে পারেন, সে তুলনায় আপনার কাছে কি 2,000 টাকা কোনো টাকা হলো?
না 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 ভাইয়া।
হ্যাঁ, তো এই জন্য আপনার এটা দাম কিন্তু আহামরি বেশি না। এটা যদি আপনার টিভির উপর লাগায় রাখেন,
আচ্ছা, এখন কি প্রত্যেকটা সাইজের কি আপনাদের আছে ভাইয়া? প্রত্যেকটা সাইজের TV 24 থেকে শুরু করতে পারবেন ভাইয়া?
প্রতিটা সাইজেরই আছে, 24 থেকে শুরু করে আপনার 75, 85 পর্যন্ত আছে, 85 পর্যন্ত প্রোটেক্টর আমাদের কাছে আছে।
85 পর্যন্ত। আচ্ছা, ওকে।
তো এই সাইজগুলো যদি আমি দেখাই দিই, প্রথমে 24 ইঞ্চি তো আমাদের কাছে TV নাই, টিভিতে লাগানো নাই।
হুম হুম 24 ইঞ্চি। হুম হুম
24 ইঞ্চিতে হচ্ছে ওটার দাম হলো 1000 টাকা, হ্যাঁ, ওটা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যেটা দেখলেন এত সময় যে বল মারলাম, হাতুড়ি পিটা করলাম, TV ভাঙানো TV চলতেছে, এটা হলো 32 ইঞ্চি।
32 ইঞ্চি
এই 32 ইঞ্চির প্রাইস হলো আপনার ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা থেকে মাত্র কত দিব, 1200 টাকা।
1200। আচ্ছা, এই যে এগুলো কিন্তু সব এখন ঢাকার বাইরে চলে যাবে, সব মানে রেডি করা হয়েছে, এখনই চলে যাবে আর কি।
দাঁড়ান, আচ্ছা 32 ইঞ্চির দাম বললাম 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ,
43 ইঞ্চি আছে, 43 ইঞ্চি এই যে এটা কিন্তু লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
43 ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস হলো আপনার 2500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকা।
2000, 2000।
হ্যাঁ, এরপরে হলো 50 ইঞ্চি।
আচ্ছা, না আমি আগের থেকে প্রাইস জানি কেন জানেন, কিছুক্ষণ আগে ভাইয়ের সাথে কথা হইতেছিল, ভাই আমাকে প্রাইসগুলো বলতেছিল আর কি, এই জন্য মাথায় ছিল আর কি। ওকে, তারপর?
আর 50 ইঞ্চি যেটা আছে ওটার 4000 টাকা থেকে ডিসকাউন্ট, 50 ইঞ্চি যেটা আছে ওটা 3500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপরে 55 ইঞ্চি আছে, এটা কিন্তু সেম দেখতে, লুকিং সবই সেম, ছোট বড় সাইজ, পিছনে বেল্ট সিস্টেম আছে।
সেম সেম। আমার পেছনে মানে বেল্ট সিস্টেম আছে না ভাইয়া? আচ্ছা আচ্ছা,
তো এটা 55 ইঞ্চি যেটা আছে ওটা 4000 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এরপরে যেটা আছে 65 ইঞ্চি, 65 ইঞ্চি হলো 8500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে, এটা কিন্তু অনেক ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হলো মাত্র 6000 টাকা।
হুম হুম, 6000 টাকা,
যেটা 75 ইঞ্চি আছে, 75 ইঞ্চি ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 9000 টাকা।
9000 টাকা।
এরকম 85 ইঞ্চিও আছে, 85 ইঞ্চি এটা মানে স্টক অ্যাভেলেবেল থাকে না, যাদের প্রয়োজন এটা যদি প্রি অর্ডার দেন তাহলে আমরা হয়তো 5-7 দিন সময় নিয়ে কোম্পানি থেকে এনে দিতে পারবো।
প্রি অর্ডার করেন আর কি। হ্যাঁ, প্রি অর্ডার।
তো এরকম 24 ইঞ্চি থেকে 75 ইঞ্চি পর্যন্ত সবসময় এই সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, পাওয়া যায়।
আর এটা নিতে হলে আসতে হবে আপনার কোথায়?
আচ্ছা
সেবা ইলেকট্রনিক্সে। সেবা ইলেকট্রনিক্সের ঠিকানা Uttara 7 নম্বর sector, Azampur bus stand, Rajuk market. এই মার্কেটের লিফটের পাশে আসবেন, হাতের বামে 620 নম্বর দোকান, Sheba Electronics BD।
আচ্ছা,
আর যে টিভির যে প্রোটেক্টর দেখলেন, আর একটা জিনিস কিন্তু আছে, সেটা এই যে দেখেন, এটা হচ্ছে TV dust cover.
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন Dust cover. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু টিভিকে ডিসপ্লে প্রোটেক্ট দিলেই হবে না, টিভিকে ধুলাবালির হাত থেকে কিন্তু মুক্ত রাখতে হবে।
রক্ষা করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, তো আপনাদের প্রতি সপ্তাহে সপ্তাহে যে TV মুছবেন ওই সময় কিন্তু অনেকেরই নাই, তো এই জন্য টিভিতে যদি আপনি এরকম একটা ডাস্ট,
বা এটা ঘরের সৌন্দর্যের জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ অবশ্যই এটা যদি টিভির ডাস্ট কভার আপনি লাগায় রাখেন, ধুলাবালি তো পড়বে না, একটা সৌন্দর্যেরও বিষয় আছে।
হ্যাঁ,
দ্বিতীয়ত দেখা যায় যে TV যদি এরকম যদি আপনি ঢাকিয়ে রাখেন তাহলে এটা মানে অনেক সময় আছে যে TV দিকে আপনার মন চাইতেছে কিন্তু দেখবেন না এখন, ওইটা থেকেও কিন্তু আপনি মুক্ত পাবেন।
আচ্ছা,
তো এরকম TV ডাস্ট কাভারও কিন্তু আমাদের কাছে 32 থেকে 65 ইঞ্চি পর্যন্ত সব সাইজে আছে।
রাইট রাইট রাইট। এই যে এখানে কিন্তু অনেক টাইপের কালার আছে, হ্যাঁ, 43 থেকে সব টাইপের কালারগুলো কিন্তু ভাইদের কাছে আছে।
হ্যাঁ, এরকম সব সাইজের আছে এবং কালারও আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু ডাবল লেয়ার। হ্যাঁ, ডাবল লেয়ার থাকাতে আপনার দুই পার্টি প্রোটেক্ট দিবে, মানে সামনে পিছনে সব পার্টি আপনার ধুলাবালি এরকম প্রোটেক্ট দিবে।
ডাবল লেয়ার না? আচ্ছা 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 আচ্ছা, দুই পাশে কিন্তু প্রোটেক্ট দিবে। হ্যাঁ, মোটামুটি ময়লা ঢোকার কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ। আচ্ছা, সুন্দর সুন্দর।
এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন,
এটা 43 ইঞ্চির। হ্যাঁ, বিভিন্ন কালারের আছে, আসলে আপনারা ছবি চাইলে ছবি দিতে পারবে।
43 ইঞ্চি এটা। হ্যাঁ, এরকম অনেক সাইজ আছে, অনেক সাইজ আছে, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, অনেক সাইজ কালার আছে।
এগুলো নিতে হলে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি আরও বিস্তারিত কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিচ্ছেন তো নাকি?
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিচ্ছি, সেটা আপনার যদি ঢাকা সিটির মধ্যে নেন তাহলে তো আমাদের শপের ঠিকানা বললাম, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি সরাসরি এসে দেখে নিতে পারবেন।
হুম হুম,
এবং ঢাকার বাইরে থেকে আপনার ফোন দিয়ে কোন প্রোডাক্টটা নেবেন, প্রোডাক্টের যে সাইজটা আছে সেই সাইজ কনফার্ম করে আপনি এটাও কুরিয়ারে, হোম ডেলিভারি কুরিয়ারে এটা নিতে পারবেন। সেটা সারা বাংলাদেশে যেখানে কুরিয়ারের শাখা আছে ওইখান পর্যন্ত আমরা ডেলিভারি দেবো, কুরিয়ারের থেকে আপনার রিসিভ করে নিতে হবে।
আচ্ছা, ওকে। তো মোটামুটি অনেক কাজের কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি। আমি জানি না আপনাদের কতটুকু উপকার হলো। যদি উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো এগুলো ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।